গণভোটটা জাতীয় নির্বাচনের আগে হওয়া প্রয়োজন। আমরা সিটের রাজনীতির খেলায় যেতে চাই না, আমরা জনগণের জন্য রাজনীতি করতে চাই। কোনো এক দুইটা রাজনৈতিক দলের চাওয়া পাওয়া যেন দেশ আর জনগণের ঊর্ধ্বে প্রাধান্য না পায়। আমরা আমাদের জায়গা থেকে এটা স্পষ্ট করেছি, অন্যান্য রাজনৈতিক দলগুলো সহ অন্তর্বর্তীকালীন সরকারকে এখানে একটা শক্তিশালী ভূমিকা নিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার নোট অফ ডিসেন্টের ক্ষেত্রে, জুলাই সনদের আইনি ভিত্তির ক্ষেত্রে, জুলাই সনদ নিয়ে আদেশের ক্ষেত্রে একটা বোল্ড ভূমিকা নিয়েছে, ঐক্যমত্য কমিশন বোল্ড ভূমিকা নিয়েছে। এখন গণভোটের প্রশ্ন তাদের একটা বোল্ড ভূমিকা নিতে হবে। তবে আমরা স্পষ্ট করে এটা বলি, বাংলাদেশের এবং বাংলাদেশের মানুষের স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকার যেটাকে সবচেয়ে ভালো মনে করবে সেটা তাদের করতে হবে। কোনো এক দুইটা রাজনৈতিক দলের চাওয়া পাওয়া যেন দেশ আর জনগণের ঊর্ধ্বে প্রাধান্য না পায়। আমরা মনে করি আগামী নির্বাচনে শক্তভাবে জনগণের প্রতিনিধিত্ব করতে হলে আমাদের সাংগঠনিক ভিত্তিকে আগে শক্ত করতে হবে। সেই লক্ষ্যে আমরা ইউনিয়ন কমিটি করা শুরু করেছি এবং কিছুদিনের মধ্যে ওয়ার্ড কমিটি করা শুরু করব। আমরা মনে করি যে কারোর সাথে অ্যালায়েন্স হবে কি হবে না, জোট হবে কি হবে না, সেটা পরের বিষয়। আমরা এই বাংলাদেশে পরনির্ভরশীলতার রাজনীতি করতে আসি নাই। আমরা আগে নিজেদের ভিত্তিটা শক্ত করতে চাই, এরপরে কোন রাজনৈতিক দলের সাথে বাংলাদেশের স্বার্থে, জনগণের স্বার্থে যদি ইলেকটোরাল অ্যালায়েন্স হয় তাহলে হবে, না হলে আমরা এককভাবে আগামী নির্বাচনে তিনশো আসনে প্রতিদ্বন্দ্বিতা করবো ইনশাআল্লাহ।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
একটা জিনিস হচ্ছে, পৃথিবীর ইতিহাসে আমরা যদি লক্ষ্য করি, এমন অনেক রাজনৈতিক দল আছে যারা যুগের পর যুগ ধরে জনগণের আস্থার প্রতিনিধিত্ব করেছে সংসদে, কিন্তু তারা যখন প্রথমবার নির্বাচন করেছিল তারা একটা সিটও পায় নাই। তো আমরা সিটের রাজনীতির খেলায় যেতে চাই না, আমরা জনগণের জন্য রাজনীতি করতে চাই, আমরা জনগণের জন্য সংসদে যেতে চাই। এই জন্য আমরা আজকে জনগণের কাছে এসেছি। আমরা প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ডে গিয়ে আমাদের কমিটি করছি। আশা করি খুব দ্রুত আমাদের শক্তিশালী সাংগঠনিক ভিত্তি নিয়ে বাংলাদেশের প্রত্যেকটি আসনে আমরা আমাদের প্রতিনিধি ঘোষণা করব এবং আগামী নির্বাচনে আমরা অংশগ্রহণ করব।